আমাদের প্রিয় শিল্পীকে তালা বন্ধ করে রাখা হতো। নিজের মেয়ের কাছে শেষ জীবনে কষ্ট পেয়েছিলেন মান্না দে। সত্যিটা আসলে কি, আসুন জেনে নেওয়া যাক। বাবা পূর্ণচন্দ্র এবং মা মহামায়াদের সন্তান প্রবোধচন্দ্র দে ওরফে মান্না দে পহেলা মে উনিশশো উনিশ সালে জন্মগ্রহণ করেন। প্রবোধচন্দ্র দে তার নাম হলেও তার ডাক নাম মান্না দে হিসেবেই তিনি সকলের কাছে পরিচিত ছিলেন। তিনি ছিলেন ভারতীয় উপমহাদেশের অন্যতম সেরা সঙ্গীত শিল্পী এবং সুরকারদের একজন। হিন্দি, বাংলা, মারাঠি, গুজরাটি সহ প্রায় চব্বিশটি ভাষায় তিনি ষাট বছরেরও অধিক সময় ধরে সঙ্গীত চর্চা করেছিলেন। মান্না দে গায়ক হিসেবে ছিলেন আধুনিক বাংলা গানের জগতে সর্বস্তরের শ্রোতাদের কাছে ব্যাপকভাবে জনপ্রিয় ও সফল সঙ্গীত ব্যক্তিত্ব। এছাড়াও হিন্দি এবং বাংলা সিনেমায় গায়ক হিসেবে অশেষ সুনাম অর্জন করেছিলেন তিনি। মোহাম্মদ রফি, কিশোর কুমার, মুকেশের মতো তিনিও উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত ভারতীয় চলচ্চিত্র জগতে সমান জনপ্রিয়তা অর্জন করেন। তিনি উনিশশো বাহাত্তর সালে ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন।
Good evening, ladies and gentlemen. Lifetime Achievement Award एक ऐसे शख्स को दिया जाता है जिनसे हम सब कुछ सीख सकते हैं। एक ऐसे शख्स whose contribution to this industry and indeed our life cannot be overstated or forgotten. The legendary Manna Dey is one such person. उनकी आवाज आज भी इंडस्ट्री के हर एक म्यूजिक डायरेक्टर के दिल में गूंजती है। इनफैक्ट हर एक इंडियन के दिल में गूंजती है। We are not honoring Manna Dey with a Lifetime Achievement Award. Manna Dey हमें ऑनर कर रहे हैं by accepting it. Unfortunately, Manna Dey, who just turned a sprightly ninety years old, could not be here today because of his ill health. But that didn't stop us. उन्हें ये ट्रॉफी प्रेजेंट करने का ऑनर हमने दिया the very beautiful Vidya Balan को, और वो गई श्री मन्ना डे के घर उन्हें ट्रॉफी प्रेजेंट करने। Ladies and gentlemen, we present you Shri Manna Dey.
I'm not here to bestow an honor upon um, Shri Manna De. I'm actually feeling extremely honored and humbled to be presenting sir with the Lifetime Achievement.
This is the second time I have bagged this award, and that too a lifetime one. I am truly, truly very, very happy to have made it at the fag end of my career. I thank Filmfare and the whole film industry for having bestowed upon me this unique honor. I wish I could be there in person to enjoy this unique event.
সঙ্গীত জীবনে তিনি সাড়ে তিন হাজারেরও বেশি গান রেকর্ড করেছিলেন। গানের ভুবনে তার এই অসামান্য অবদানের কথা স্বীকার করে ভারত সরকার উনিশশো একাত্তর সালে পদ্মশ্রী, দু হাজার পাঁচ সালে পদ্মবিভূষণ এবং দু হাজার সাত সালে দাদা সাহেব ফালকে সম্মাননায় অভিষিক্ত করে। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে রাজ্যের সর্বোচ্চ অসামরিক সম্মান বঙ্গবিভূষণ প্রদান করে। ভারতীয় সঙ্গীত জগতের উজ্জ্বলতম নক্ষত্রদের মধ্যে অন্যতম মান্না দে। ভারতীয় সঙ্গীত দুনিয়ায় দাপটের সঙ্গে রাজত্ব করেছেন তিনি। কিন্তু এমন কিংবদন্তি শিল্পীর শেষ জীবনটা নিয়েই রয়ে গেছে অনেক বিতর্ক। মান্না দে নামটা শুনলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। সে যুগে প্রেমে পড়া থেকে শুরু করে প্রেম ভাঙা পর্যন্ত সব রকম পরিস্থিতির জন্যই ছিল তার কোনো না কোনো গান। কফি হাউসের আড্ডা থেকে শুরু করে আমি যামিনী তুমি শশী হে, হিন্দিতে প্যার হুয়া ইকরার হুয়া, জিন্দগি ক্যাসি পহলি হ্যায়, ইয়ে দোস্তি এক চতুর নার, এরকম কালজয়ী গান রয়েছে তার ঝুলিতে। গানের জগতে তিনি যতটাই দাপুটে ছিলেন, বাস্তবটা ছিল ঠিক অন্যরকম। স্ত্রী সুলোচনার উপরে অনেকটাই নির্ভর করেছিলেন তিনি, কিন্তু স্ত্রী বিয়োগের পর কার্যত ভেঙে পড়েছিলেন আমাদের প্রিয় শিল্পী। নিজেকে একা বলে দাবি করতেন অনেকবার।
শুধু তুমি ছিলে না বলে আলো জ্বলল না।
দীর্ঘদিন মুম্বাইতে কাটালেও শেষ জীবনে বেঙ্গালুরুতে চলে যেতে বাধ্য হন মান্না দে। ছোট মেয়ের বেঙ্গালুরুতে কাজ শুরু করায় সেখানে চলে যেতে হয়েছিল আমাদের প্রিয় শিল্পীকে। এরপরেই বদলে যায় তার জীবন। শোনা যায় এক নামী ব্যক্তিত্ব মান্নাদের সঙ্গে দেখা করতে গেলে তার বাড়িতে ঢুকতে পারেননি। শেষমেশ স্ত্রী সুলোচনা দেবীর জন্য আটটি গান উৎসর্গ করতে চেয়েছিলেন মান্না দে, কিন্তু তার মনে হয়েছিল পরে হয়তো কেউই কষ্ট করে তার জন্য গান রেকর্ড করবে না। তাই তিনি নিজেই জিজ্ঞাসা করেছিলেন এই গানগুলি রেকর্ড করতে খরচ কত পড়বে। কিন্তু সেই গান রেকর্ড করতে গিয়েও বিশেষ কোনো সমস্যা হয়নি। শোনা যায় মিউজিক অ্যারেঞ্জার শান্তনু এই গানগুলি রেকর্ড করার জন্য বেঙ্গালুরু গিয়েছিলেন, কিন্তু শিল্পীকে ফোন করায় তিনি ইতস্তত করে বলেন যে ছোট মেয়ে কাজে বেরোবে, তাই একটু পরে আসতে। এও শোনা যায় মান্না দে নাকি আক্ষেপ করেছিলেন তাকে তালা বন্ধ করে রেখে মেয়ে কাজে বেরোন, বাঁচার ইচ্ছেটা চলে গিয়েছে তার। এখানেই শেষ নয়, শিল্পী বেঙ্গালুরুতে থাকাকালীন সঙ্গীত শিল্পী আরতি মুখোপাধ্যায় নাকি ফোন করেও তাকে পাননি। শেষ জীবনের রেওয়াজের জন্য একটা হারমোনিয়ামও নাকি তাকে দেওয়া হয়নি।
Tui ki amar putul putul সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে।
দু হাজার তেরো সালের আটই জুন ফুসফুসের জটিলতা দেখা দেওয়ায় মান্না দেকে বেঙ্গালুরুর একটি হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়। নয়ই জুন দু হাজার তেরো সালে তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়লে ডাক্তাররা এই গুজবের অবসান ঘটান এবং নিশ্চিত করেন যে তিনি তখনও বেঁচে আছেন, তবে তার অবস্থার বেশ অবনতি হয়েছে এবং আরও কিছু জটিলতা দেখা দিয়েছে। পরবর্তীতে ডাক্তাররা তার অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলেও জানান, কিন্তু পরবর্তীকালে তার অবস্থার অবনতি হতে শুরু হয় এবং মান্না দে চব্বিশে অক্টোবর দু হাজার তেরো সালে বেঙ্গালুরুতে মৃত্যুবরণ করেন। মান্নাদের মৃত্যুর পর সংবাদ মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়তে বিতর্ক ওঠে চরমে। সে সময়ে শিল্পীর ভ্রাতুষ্পুত্র পাল্টা দাবি করেন, তার পরিবারকে নিচু করার জন্য পরিকল্পিতভাবে সব ঘটনা রটানো হচ্ছে। তিনি এও বলেছিলেন, তিনি নিজে বেঙ্গালুরু না গেলেও তিনি নিশ্চিত যে কাকা মান্না দে ওখানে ভালো ছিলেন। তিনি যদি কখনো কিছু বলে থাকেন তাহলে সেটা নিশ্চয়ই বৃদ্ধ বয়সের খামখেয়ালিপনার জন্য বলে থাকবেন। প্রিয় শিল্পী শ্রদ্ধেয় মান্নাদের শেষ জীবনের কথা তার ভক্তদের মধ্যে আলোর গতিতে ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়া জুড়ে তার অজস্র ভক্তদের মতামত ভাইরাল হতে থাকে। পরবর্তীকালে আলিপুরদুয়ারে তার গুণগ্রাহী দেবপ্রসাদ দাস নিজের বাড়িতে মান্না দে সংগ্রহশালা তৈরি করেছেন। কলকাতায় দু হাজার উনিশ সালে এই কিংবদন্তি সঙ্গীত শিল্পী তথা সুরকারের জন্ম শতবর্ষ অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। কলকাতাতেই প্রায় একশোরও বেশি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উত্তর কলকাতায় তাঁর বাসস্থানের কাছে মর্মর মূর্তি স্থাপন করা হয়।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
মান্নাদের কোন গানটি আপনার সব থেকে বেশি ভালো লাগে? এছাড়া মান্নাদের শেষ জীবনের ঘটনা সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করতে হবে। আর আপনি যদি binodon amar pran চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ বিনোদন জগতের সমস্ত ভিডিও এখানেই পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ।